প্রিয় দর্শক ভারতীয় সকল ব্যবসায় ভাটা পড়তে শুরু করেছে দেখুন এই ভিডিওটি দাদা দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন কি হোটেল এটা হোটেল আছে হোটেলে গেছে ওরা মানে ওনাদের চিকিৎসার জন্য আসছে তো সব হচ্ছে না কম পয়সার মধ্যে রুম চাইছে এখন তো অবস্থা বহু সব খালি আছে কম পয়সা দিয়েও দিচ্ছে ছশো সাতশো যেখানে হাজার বারোশো সেখানে পাঁচ ছশো সাতশো পাঁচশো টাকা রুম দিয়ে দিচ্ছে তো মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে ব্যবসা শেষ পুরো শেষ মার্কেট স্ট্রিটে যত ব্যবসা সব শেষ হোটেল বলেন টাবলস বলেন এই রোডে চলার রাস্তা জায়গা পাওয়া যায় না এখন দেখছেন পুরো ফাঁকা কোন একটা লোক দেখা যাচ্ছে না এদিক আরো বেলা হবে দেখো একটা দুটো পাস আছে কিছু বাস আছে লোক আছে তারপরে আরও কিছু দেখা যাবে না সন্ধ্যাবেলা একবার এসে দেখেন মনে হচ্ছে একদম শুনছান একদম মনে একদম কোন স্তন হয়ে গেছে বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন

আপনারাও তাকিয়ে আছেন আমাদের আছে আমাদের ফ্যামিলি আমাদের কি হবে আমরা নিজে চিন্তা করতে পাচ্ছি না এখন কোন রকম চলছে আর যদি গই হয়ে যায় তবে আমরা সবার অবস্থা একদম মানে একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পাচ্ছেন আমরা কি করব আমাদের নিজে মানে মাথা কাজ করছে না যারা লাখ লাখ টাকা ভাড়া দিয়ে হোটেল নিয়ে আছে তাদের কি অবস্থা হ্যাঁ এই সব ভাড়া নিয়ে আছে সবার মানে খুবই Goni অবস্থা হয়ে গেছে ना सभी का मतलब नुकसान है यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है क्योंकि यहाँ जब बांग्लादेश बांग्लादेशी लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मोस्टली लोग आते हैं यहाँ पे हाँ अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है उन लोगों को भी तो नुकसान है तो सबको सोचना है समझना है इस चीज़ ले को लेकर के समझे नहीं बहुत ज़रूरी है सबको समझ करके चलना है क्योंकि इससे जो है बहुत लोगों का अपना जिंदगी चल रहा है सबका घर चल रहा है समझे ना यही सब बात है पार्टी पॉलिटिक्स वाले को सबसे ज़्यादा ये सब चीज के ऊपर ध्यान देना चाहिए ये जो है धर्म के लेकर के नहीं सोचना चाहिए बल्कि इंसान के जिंदगी का लेकर के चलना चाहिए बिज़नेस के पर मतलब कैसा जिंदगी लोगों को कैसा चलना है कैसा रहना है करना है उन लोगों का जिंदगी सोचना है इंडिया ने झमेला सृष्टि सब सुविधा है सबाई तो लॉस दो पक् सरकार सरकार लॉसुर सरकार लॉस তো এগুলোর মধ্যে নিজের মধ্যে স্টালা করলে সব থেকে ভালো আমরা মতো চাই এটা এটা বাংলাদেশে বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে না নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা এটুকুনি বলবো আর কি বলবো তো ব্যবসা পজিশন খারাপ খুব সবাই খারাপ